বোনেক বললাম যে আমার দুটো ইচ্ছা, দুটো ইচ্ছার মধ্যে একটা মদিনা যাওয়া সর্বপ্রথম, দ্বিতীয়ত আপনার সাথে দেখা হওয়া।
দুইটা ইচ্ছা তোমার। হ্যাঁ,
1.5 বছর স্যার আপনার ভিডিও দেখি।
মানে আর কোনো ইচ্ছা হয় না, এই আমলে দেয়া করবো। সুবহানাল্লাহ।
আমার রূপ ভালো হোক বা না হোক এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আপনার সাথে দেখা হলো এটা
আমার খুব ভালো লাগছে তোমার এই কথা শুনে। তোমার বোনেরা কইছো কি?
ঠিক আছে। আমার আব্বু সিএনজি চালায় না, স্যার এই জায়গাটা ঢাকায় চালায় কালীবাড়ি।
তোমার আবার কইছে নি চালায়? হ্যাঁ,
তে আমার যে 8 তারিখে মানে আমার খুব প্রস্রাব ঘন ঘন, পরে প্রস্রাব খুব ঘন ঘন, 15 মিনিট পর পর প্রস্রাব।
প্রস্রাব আটকে গেছে। হ্যাঁ,
পরে আমি বললাম যে আপনার সাথে দেখা করবো, এখানে ফোন দেই 20 তারিখে পরে। পরে আমি নোয়াখালী যাবো আপনার কাছে,
তোমার বোনেরা কি হয়েছে তুমি এটা করো আগে?
লক্ষ্মীপুর যাবো, প্রিপারেশন নিতে আসি, এর মধ্যে স্যার আটকে গেছে প্রস্রাব ফুটাই ফুটাই।
হ্যাঁ
পরে আসলাম বাসে, আসার পরে আপনার ঘুরে বেড়ায় ডাক্তার নাই, পরে একটা ডাক্তার পেলাম, দেখালাম।
হ্যাঁ,
পরে বোনেক বললাম যে আমার দুটো ইচ্ছা, দুটো ইচ্ছার মধ্যে একটা মদিনা যাওয়া সর্বপ্রথম, দ্বিতীয়ত আপনার সাথে দেখা হওয়া, এটা আমার ইচ্ছা।
দুইটা ইচ্ছা তোমার। হ্যাঁ, এই এরা কিছু খাওয়া দেখ, পাগল ভক্ত হয়ে আমার।
1.5 বছর স্যার আপনার ভিডিও দেখি।
মানে আর কোনো ইচ্ছা হয় না, এই আমলে দেয়া করবো। সুবহানাল্লাহ।
আমার রূপ ভালো হোক বা না হোক এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আপনার সাথে দেখা হলো এটা
আমার খুব ভালো লাগছে তোমার এই কথা শুনে, কারণ কেউ যদি আমার প্রশংসা করে তার তো ভালো লাগবেই, কিন্তু এর মধ্যেও তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলছো, তোমার দুইটা ইচ্ছা। প্রথমটা হচ্ছে মদিনায় যাবা, আল্লাহ তোমার এটা কবুল করুক, আমি দোয়া করি, কারণ আমাদের প্রত্যেকটা মুসলমানের মদিনায় যাওয়া উচিত। নবীজি যেখানে শুয়ে আছে সেখানে যাওয়া উচিত। বলা হয়েছে নবীজির রওজা মুবারকের পাশে গিয়ে যদি কেউ সালাম দিতে পারে, দরুদ শরীফ পড়তে পারে, নবীজি বলছে আমি নিজ কানে তা শুনি এবং তার জন্য সাফায়াত, বুঝো তো, সুপারিশ, এটা ওয়াজিব হয়ে যায়।
জি স্যার,
আর এটা তোমার পূরণ হোক, তোমার হলো আর একটা ইচ্ছা তোমার দেখা হয়েছে।
জি স্যার, একটা।